বৃহস্পতিবার টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার কাউন্সিলর সুলুক আহমদের আমন্ত্রণে RA ফাউন্ডেশন নেতৃবৃন্দ তার সাথে সাক্ষাৎ করেন। স্পিকার পার্লারে আয়োজিত উক্ত সাক্ষাৎ অনুষ্ঠানে সংগঠনের পক্ষে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সাংবাদিক রহমত আলী, শেখ ফারুক আহমদ, মতিউর রহমান, ডাক্তার গিয়াস উদ্দিন, ডাক্তার মাহমুদুর রহমান, আব্দুল হান্নান, শিহাবুজ্জামান কামাল, শামসুল ইসলাম, শহীদুল হক, ফজলুল হক, মুনতাসির আলী, নাজমুল হক নাজু প্রমুখ। এ সময় ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। স্পিকার সংগঠনের বিভিন্ন মানবিক ও সামাজিক কার্যক্রমের প্রশংসা করেন ও সংগঠনের চেয়ারম্যানকে ক্রেস্ট প্রদান করেন। সাথে সাথে সম্প্রতি হাউস অব কমন্সে অনুষ্ঠিত RA ফাউন্ডেশনের রিকগনিশন ও নেটওয়ার্কিং ইভেন্টের সহযোগীদের মধ্যে যে সমস্ত ক্রেস্ট হস্তান্তর করা সম্ভব হয়নি, সেগুলি প্রদান করেন। উল্লেখ্য, সে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার কাউন্সিলর সুলুক আহমদ ও প্রধান অতিথি ছিলেন এমপি আফসানা বেগম। এতে অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন লন্ডনস্থ bangladesh হাইকমিশনের মিনিস্টার প্রেস আকবর হোসেন ও শিল্পী শুভ্রদেব।